নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে বানাবো সুন্দর একটা রেসিপি। তো সেই রেসিপিটা কি তোমরা সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি soyabean. আর সয়াবিনটাকে এবার আমি একটু বয়েল করে নেব। তো এই সয়াবিনটা গরম জল দিয়ে ভিজিয়ে দিলেও হয়ে যায়, তো আমি একটু বয়েল করে নিচ্ছি, তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে আর অনেকটাই পরিমাণে এখানে নরম হয়ে যাবে। যখন ঘরে খুব কম পরিমাণে soyabean থাকে তখন কিন্তু এই ধরনের রেসিপিগুলো কিন্তু বানিয়ে নেওয়া যায় বা খেতে বেশ ভালো লাগে। একঘেয়ে soyabean খেয়ে খেয়ে সবসময় কিন্তু আমাদের ভালো লাগে না। তো আজ স্বাদের পরিবর্তন করতে আজ সয়াবিনটাকে আমি একটু অন্যরকমভাবে বানিয়ে নেব। এখানে দেখো সয়াবিনটা আমার বয়েল করা হয়ে গেছে আর বেশ এটা নরম হয়ে গেছে। এবার সয়াবিনটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার সয়াবিনটাকে উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে আমি দুই থেকে তিনবার কিন্তু ধুয়ে নেব। আর একটু ভালো করেই ধুতে হবে, কারণ সয়াবিনের মধ্যে অনেক রকম ময়লা মাটি থাকে। দেখো একদম কালো কালো একটা জল বার হয়, কিন্তু এই জলটা ভালো করে বার করে দিলে, পরিষ্কার করে ধুয়ে নিলে সয়াবিনটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি বেশ পরিষ্কার করে এটা চেপে চেপে ধুয়ে নিচ্ছি। দেখো জলটা কিন্তু কতটা নোংরা বার হয়েছে। এরকমভাবে ভালোভাবে সয়াবিনটাকে ধুয়ে নিতে হবে। আর সয়াবিনটা আমার ভালোভাবে কিন্তু এখানে তিনবার আমি ধুয়ে নিয়েছি। তো তোমরাও চেষ্টা করবে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর সয়াবিনের সম্পূর্ণ জলটা আমি চিপে বার করে দিয়ে মিক্সিং জারের ভেতর নিয়ে এটাকে আমি একটু দরদরা টাইপের করে এটা পিষিয়ে নিয়েছি। একদম মিহি করে করে নিলে হবে না, ময়দার মতো যেরকম ওরকম করে করে নিলে হবে না, একটু দরদরা রাখতে হবে, তাহলে টেস্টটা কিন্তু বেশ চিকেনের মতো খেতে লাগবে। যেরকম আমরা চিকেনের পকোড়া বানাই ওরকম টাইপের একটা খেতে লাগবে। তো এখানে এগুলো বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আর যদি কেউ নিরামিষ বানাতে চাও এখানে পেঁয়াজটা দেবে না, এখানে যেরকম আদা জিরে গুঁড়ো এগুলো দিয়ে নর্মালি বানানো হয় সেইভাবে বানাবে। এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট ও লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, আরও দিয়ে দেবো একটু আমি গোলমরিচের গুঁড়ো। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে দেবো চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণে বেসন। তো চালের গুঁড়ো বেসন ছাড়াও এখানে কর্নফ্লাওয়ার দেওয়া যায়, তো আমি এগুলো দিয়েই বানাচ্ছি। তো এবারে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে এটা কী হবে, স্বাদটা বেশ ভালো হবে, আর ভেতরে যে আমরা কোপ্তাটা বানাবো সেটা কিন্তু খেতে বেশ টেস্টি লাগবে। তো এখানে আমি সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা দিলে টেস্টটা ভালো হবে, যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় হিং দিলে একটু টেস্টটা বেশ ভালো হয়। তো সব কিছু দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। দেখো এগুলো একটা কোপ্তার আকার বেশ আসতে শুরু হয়ে গেছে। তো এবারে কোপ্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেলেই বানাতে হবে, নিরামিষ রান্না সর্ষের তেলে কিন্তু বেশ ভালো টেস্ট আসে। তো তেলটা ভালোভাবে গরম করা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কোপ্তাগুলো গোল গোল করে বানিয়ে ভেজে নেব। তো কোপ্তাগুলো যে যেরকম চ্যাপটা কিংবা লম্বা যেরকমভাবে বানাতে চাও, নিজের নিজের ভালো লাগে যেরকম সেইভাবে বানিয়ে নিতে পারো। তো ওখানে আমি গোল আকারে বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু গরমের সময় তার জন্য খুব বেশি তেল মশলা ব্যবহার করব না, আমি মোটামুটি যেরকম প্রয়োজন সেই হিসাবে তেল মশলা ব্যবহার করছি। তো তোমরা চাইলে বড়া কোপ্তাগুলোকে ডিপ ফ্রাই করে নিতে পারো। তো আমি এখানে মোটামুটি তেলের ওপরে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো এক সাইড করে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। এগুলো যেহেতু নরম, তো কাঁচা অবস্থায় এগুলো উল্টানোর চেষ্টা করলে কিন্তু এগুলো একদম ভেঙে ছিটিয়ে যেতে পারে, পুরো তেল খারাপ হয়ে যেতে পারে। তার জন্য এগুলো এক সাইড করে যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, একদম হালকা হাতে কিন্তু একটু আস্তে আস্তে করে এগুলো উল্টে দিতে হবে, নাহলে পুরো তেলটা খারাপ হয়ে যাবে। তো এগুলো দেখো আমার প্রায় লাল লাল করে কিন্তু চারিদিক থেকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এইগুলো কিন্তু এমনিতেই ভীষণ খেতে ভালো লাগে, রান্না না করেও যদি বিকালে চায়ের সঙ্গে এগুলো খাওয়া হয় খুব সুন্দর লাগে। এগুলো অন্য কিছুর আর দরকার লাগবে না, বেশ টেস্টি আর একদম চিকেনের পকোড়ার মতোই কিন্তু এগুলো খেতে লাগে। তো আমি কিন্তু এখানে ধনে পাতা ব্যবহার করিনি এই কোপ্তার ভেতরে। তো তোমরা চাইলে ধনে পাতা কিংবা একটু গরম মশলা এগুলো দিতে পারো। আমি এই দুটো জিনিস কিন্তু এর ভিতরে দিইনি। এখানে দেখো কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এবার কড়ার মধ্যে যে তেল ছিল সেই তেলের ভিতরে আমি একবার আলুগুলোকে দিয়ে দিলাম। আমি আলুগুলোকে আগে থেকে হাফ বয়েল করে রেখেছিলাম। এবারে আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি, কারণ এই রান্নাটা যখন করব তখন এই রান্নাটা বেশি টাইম লাগে না, আমার কোপ্তাগুলো বেশিক্ষণ টাইম লাগে না রান্না হতে। তার জন্য আমি আলুটাকে আগে থেকে হাফ বয়েল করে রেখেছিলাম। আর আলুগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর কড়ার মধ্যে আমি আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, কাঁচা ল চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে আমি এবারে দিয়ে দিই, ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম মশলার পেস্ট। মশলার পেস্ট আদা রসুন আর পেঁয়াজ যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে ভালো করে মশলার সঙ্গে এখানে কষিয়ে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি চার মগজ আর কাজুর একটা পেস্ট। যেহেতু এটা নিরামিষ রান্না, তো নিরামিষ রান্নায় এ সমস্তগুলো দিলে কিন্তু বেশ টেস্টি লাগে। ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আর এবারে মশলার বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা লেগে যাচ্ছিলো তার জন্য একটু সামান্য জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। যে ভালো করে কষিয়ে নিতে হবে। আর নিরামিষ রান্নাতে মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। বেশ একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটার কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে। এখানে মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা দিয়েও আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। তো যদি কেউ চাও পেঁয়াজ রসুন ছাড়া বানাবো, তো এখানে পেঁয়াজ রসুন ছাড়া বাকি যে যে জিনিসগুলো দিলাম সেগুলো সমস্ত কিছুই দিতে পারো। তো ভালোভাবে মশলাটা এখানে আমার কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এই দুটোকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এবারে একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর হঠাৎ করে কোনো মেহমান বা চলে আসলে কিন্তু এই রান্নাটা বানিয়ে দিলে কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। তো এবারে আমি যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুটা আমি মশলার সঙ্গে দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলুটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দেবে, ভিডিওটা সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এটা নাড়াচাড়া করে আমি এটা কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। ভিডিওটিকে একটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলো সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। এখানে ঢাকাটা খুলে আমি এবার যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেই কোপ্তাগুলোকে এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার কোপ্তাগুলোকে দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। দেখো এখানে কিন্তু ঝোলটা আমাদের অনেকটাই গাঢ় হয়ে আসছে আর কোপ্তাগুলো কিন্তু একদম সুন্দর সফট হয়ে গেছে। আর এইভাবে কিন্তু কোপ্তাগুলো ঝোলের ভিতর দিয়ে ফোটালেও কিন্তু ভাঙবে না বা কোনো অসুবিধা হবে না। তো ঝোলের ভেতর দিয়ে তোমরা আরামসে ফুটে নিতে পারো। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। আর এবারে দিয়ে দেবো আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে আমি ঘি এক চামচ পরিমাণে, নিরামিষ রান্না যেহেতু এত এক চামচ পরিমাণে ঘি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার রান্না এবার রান্নাটাকে আমরা নামিয়ে নেব। দেখো এখানে দেখতে কত সুন্দর লাগছে। আমি রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে এটাকে সাজিয়ে নিলাম, তাহলে রেডি হয়ে গেল আজকে আমাদের সয়া kofta.